আমি হচ্ছে একজন কাল্পনিক দুনিয়ার ড্রাইভার এবং আমাকে বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়ায় আনা হয়েছে একটা স্পেশাল ট্রিপের জন্য এবং আজকেই সেই স্পেশাল ট্রিপটা নিয়ে আমি যাচ্ছি সেন্ট মার্টিন ট্রাভেলস নিয়ে। তো চলুন গাইজ, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের এই জার্নিতে আপনারা দেখতে পারবেন একটা রিয়েলিস্টিক বাস ড্রাইভিং এবং আপনাদের সাথে আমি আছি the Labib ভাই। এই যে আমরা এখানে আসছি প্যাসেঞ্জার নিতে, তাদেরকে নিয়ে আজকে আমরা যাব একটা ভিউ, মানে সেন্ট মার্টিন তো নিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই সেখানে পানি থাকবে বেসিক্যালি, ঠিক আছে? এবং ইয়াপ গাইস, সেখানে একটা সি বিচ ভিউ পাবেন। আর ভিডিও ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখতে পারতেছেন আমরা ট্রাফিকের জন্য দাঁড়িয়ে আছি, সেন্ট মার্টিন হুন্দাই নিয়ে আসছি আমরা। এবং এই স্কিনটা বেসিক্যালি হচ্ছে বিবিএল মাল্টিপ্লেয়ার গ্রুপের একটা স্কিন। আর দেখতে পারতেছেন যে অসাধারণ একটা গ্রাফিক্স, ভার্সন ফোর পয়েন্ট ফোরে আপনারা যদি আপডেট দিয়ে থাকেন গেমটা, তাহলে অবশ্যই দেখতে পারবেন যে গ্রাফিক্সটা আগে থেকে অনেক ভালো হয়েছে। এবং দেখতে পারতেছেন যে রাস্তার ভিউ মোটামুটি অনেক সুন্দর। তো ট্রাফিকও হাই এখানে, দেখতে পারতেছেন আমার গতি এখানে একশো চল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ এরকম। তো আমি এখানে হর্ন দিচ্ছি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পারতেছেন আমি এখানে অ্যাক্সিডেন্ট করলাম মাত্র, আমার এখানে ফ্রন্ট ফ্রন্টে এদিক দিয়ে একটু ড্যামেজ হয়ে গিয়েছে, দেখতে পাবেন। তো এখানে আপনাদের জন্য রিয়েলিস্টিক একটা ট্রাভেলিংয়ের দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বাহুলি মারলাম। অ্যাকচুয়ালি আজকে এই ভিডিওটা করার একটা মূল উদ্দেশ্য এটাই যে আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দেওয়ার জন্য। তো অনেক ড্রাইভার, লোকাল ড্রাইভার বেসিক্যালি, তো আমরা অনেক সময় বাসে উঠি, বাসে ওঠার সময় আমরা ড্রাইভারদেরকে নানান হাবিজাবি অনেক কিছু বলি যে ভাই তুমি মানে ধীরে যাচ্ছ কেন, একটু দ্রুত যাও, আমাদের সময় নাই, হ্যান ত্যান অনেক কিছু আমরা বলি। কিন্তু দেখেন আপনাদেরকে একটু বলি, তার কাছে কিন্তু অনেক হাজার রকমের টেনশন, ঠিক আছে? তারও একটা ফ্যামিলি আছে, তার পরিবার আছে, সে কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো অ্যাক্সিডেন্ট করে না, ঠিক আছে? সে আপনাদেরকে যথাযথ স্থানে নামিয়ে দিয়ে সে তার সংসার করে। তো আমরা আবার গেমে ফিরে আসি। দেখতে পারতেছেন এখানে আমরা একটা হোটেল ব্রেক দিলাম, হোটেল ব্রেক ব্রেক দিচ্ছি এবং ইউটার্ন নিয়ে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে ফিরে যাব। এই পর্যন্ত যারা দেখতেছেন ভাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও আমি সর্বপ্রথম করতেছি এবং আমরা কিন্তু একটা কাল্পনিক দুনিয়াতে আছি। কোথায় আছি? ইন্দোনেশিয়াতে আছি। তো আপনাদেরকে নিয়ে একটা রিয়েলিস্টিক ভাইব দেওয়ার জন্য আসছে। তো চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। এই নিয়ে দুইবার তিনবার বলে ফেলছি।
তো দেখতে পারতেছেন যে রাস্তায় মোটামুটি ট্রাফিক আছে, ট্রাফিক যে নাই এমন না, রাস্তায় ট্রাফিক আছে। এই যে মানে ভাই মালেও অনেক সুন্দর মানে ফিক্স করে ফেলছে, আগে তো অ্যাক্সিডেন্ট হইতো, এখন অ্যাক্সিডেন্ট একটু কম হয়। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখতে পারতেছেন একটা বাস সুন্দর মতো আমরা এটা কাট আউট করে বের হয়ে যাব। তো কারা কারা কোন কোন জেলা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি আমাকে জানাবেন। বাংলাদেশ থেকে হলে অবশ্যই বাংলাদেশে কোন জেলা থেকে দেখতেছেন আমার ভিডিও সবাই একটু কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও সর্বপ্রথম বানাচ্ছি, আগে কখনো বানানো হয় নাই আমার। তো আমরা সামনের দিকে আগাচ্ছি ভাই। দুইটা ট্রাক এখানে গল্প করতেছি, আমি হর্ন দিয়ে সাইড করাইছি। তো ভিডিওটা এনজয় করতে থাকুন আপনারা। এবং আজকে আমি একটা কথা বলি ভাই, যে এই গেমের পিছনে এই যে আপনারা যে বাংলাদেশি ওবিবি খুঁজেন বা মোড খুঁজেন, এগুলো বেসিক্যালি হচ্ছে এই মালেরই কোড, ঠিক আছে? আমরা সেগুলা মানে আমরা না, অ্যাকচুয়ালি আমি না, আমি হচ্ছে যে বেসিক্যালি অন্যান্য যা যেসব ভিডিও আছে, যে লাইক হচ্ছে একটা চ্যানেল ভিডিও এজেন্ট সামথিং এরকম কিছু, তার থেকে আমি ওবিবি নেই আর কি, অবশ্যই তাকে আমি ক্রেডিট দিয়ে নেই। তো যাই হোক, আজকে ওই বিষয়ে কথা বলবো না, অন্য কোনো ভিডিওতে কথা বলবে না। এই ভিডিওতে যেটা বলার জন্য আসছিলাম যে ভাই, যে ড্রাইভার, তাদের একটা সংসার আছে, তাদের আলাদা একটা জীবন আছে। তো একটা বাস লাইফ এতটা ইজি না, ঠিক আছে? তো আমি যখন ট্রাভেল করি বিভিন্ন জায়গায়, তখন দেখি তখন দেখি এবং তাদের দিকে চিন্তা করি, আচ্ছা ওদেরও তো লাইফ আছে, তারা কি ইচ্ছাকৃতভাবে কোনো অ্যাক্সিডেন্ট করে? অনেক আছে আমি জানি যে নেশাদ্রব্য খেয়ে ড্রাইভিং করে এক্সেট্রা এক্সেট্রা, কিন্তু সবাই কি আসলে এরকম? তাদের তো একটা ফ্যামিলি আছে, তাই না? তো আমরা অনেক সময় তাদেরকে গালি দিয়ে বসি, নানান কথা বলে বসি। তো আসলে ভাই এগুলা আমাদের করা উচিত না। আমি এগুলা বাস্তব জীবন থেকে বলতেছি, আমার নিজের চোখে দেখা এইসব জিনিস, তো আমি এগুলো বলতেছি। তো তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে যদি চিন্তা করি, অথবা তার জায়গা থেকে যদি আমি চিন্তা করি, আচ্ছা আমি যদি তার জায়গায় থাকতাম তাহলে আমার কি অবস্থা হতো? আপনি যে তাকে গালি দিচ্ছেন তা কেন দিচ্ছেন ভাই? He is a man, he is a human, এটা সব সব থেকে বড় কথা, ঠিক আছে? এই মেসেজটা দেওয়ার জন্য বেসিক্যালি এই ভিডিওটা, তো আর তেমন কিছু না, এবং এনজয় করার জন্য আর কি। তো আপনাদের সাথে কথা বলার জন্য, এনজয় করার জন্য, শেয়ার করার জন্য। এই যে আমরা গন্তব্যে পৌঁছে আসছি, সামনে আমাদের গন্তব্য। হ্যাঁ, সেন্ট মার্টিন নিয়ে আসছি যেহেতু, সেখানে অবশ্যই পানি থাকবে, ঠিক আছে? এই যে আমাদের গন্তব্য চলে আসছি। এখানে একটা ছোট একটা ফানি বিষয় আছে, আমি একটু চাই, ঠিক আছে? ওনারা নামক দেখতে পারতেছেন কি সুন্দর।
তো ভাই সেন্ট মার্টিন হুন্দাই, তো এই যে দেখ দেখেন দেখেন ব্লগার, ঠিক আছে? হ্যালো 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 গাইস, কি অবস্থা? হ্যালো গাইস, কি অবস্থা? আজকে সেন্ট মার্টিন হুন্দায় চলে আসছি। এই যে দা লাবিব ভাই, তার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তিনি অনেক ভালো ড্রাইভিং করেন, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করবেন কিন্তু। ওয়াও, কি সুন্দর কিউট বাচ্চা। ড্যাম ব্রো, জোস, so cute. Wow wow, photoshoot. আরে এই মহিলা, আরে ভাই আপনি তো সেই ড্রাইভিং করছেন ভাই। মহিলা be like. So thanks for watching this video. If you like this video, don't forget to share. এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি তাশরিকুল হক লাবিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।